যেই পরিবারে শান্তি নাই, যেই ঘরে শান্তি নাই, অশান্তি সবসময় বিরাজ করে। আপনি যদি তিনটা আমল করতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার মনের মধ্যে এবং আপনার সংসারের মধ্যে, আপনার পরিবারের মধ্যে আল্লাহ শান্তি ফিরাইয়া দেবে। সুবহানাল্লাহ। কয়টা আমল? তিনটা আমল করবেন, আল্লাহ আপনার সংসারে, আপনার অন্তরে, দিলে প্রশান্তি দান করবে। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে, ব্যবসায়িক জীবনে, সব কিছুতে আপনি কি পাবেন? শান্তি ফিরে পাবেন। আমার ভাইরা, আজকে আমাদের সংসারে জীবনে শান্তি, ব্যবসা বাণিজ্য অশান্তি, সব সময় আমরা অশান্তির মধ্যে থাকি। যদি তিনটা আমল আমরা করতে পারি, আমাদের পারিবারিক জীবনে আল্লাহ তাআলা শান্তি ফিরিয়ে দেবেন। আল্লাহ তাআলা কী করবেন? শান্তি ফিরিয়ে দেবেন। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের তিরিশ নম্বর পারা সূরাতুদ দুহার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামের সঙ্গে বলেন, ও সাহাবীরা, তিনটা আমল যার মধ্যে পাওয়া যাবে, তিনটা গুণ যার মধ্যে থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবেন, শান্তির ফায়সালা করে দিবেন। এক নম্বর গুণ হলো, কোনো ব্যক্তি যদি রাস্তাঘাটে চলার সময়, বাইরে চলাফেরা করার সময় এতিম কোনো বাচ্চাকে দেখে, যেই বাচ্চার কোনো মা বাবা নাই, যেই বাচ্চার কোনো মা বাবা নাই, এমন এতিম সন্তানকে, এমন এতিম ছেলে সন্তানকে যদি দেখতে পায়, আর ওই সন্তানের মাথার উপরে হাত দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ও রব্বুল আলামিন, আমি তোমার একজন এতিম বান্দার মাথার উপরে হাত দিলাম, আমি তোমার এতিম বান্দার মাথার উপরে হাত দিয়ে দোয়া করলাম, আল্লাহ তুমি আমার সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে আমার অন্তরে প্রশান্তি দান করো। নবীজি বলছেন, এতিম বাচ্চাদেরকে যে মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সংসার কী করবে? শান্তি দিয়ে দিবে, অন্তরে শান্তি দিবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুদ দুহার মধ্যে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমদেরকে তোমরা ধমক দিবা না, এতিমদেরকে তোমরা গালি দিবা না, এতিমদের সঙ্গে কঠোর আচরণ করবা না, কঠোর ব্যবহার করবা না, এতিমদের সঙ্গে তোমরা নরম হয়ে যাও। ইরহামাল এতিম, তোমরা এতিমের ব্যাপারে কি হও? একটু নরম হও, রহম দিল হও, এতিমকে ভালোবাসো। ভালোবাসবেন কি? আল্লাহ তাআলা। আমার নবীজি ছিলেন এতিম এবং তিনি এতিমদেরকে কি করতেন? সবসময় মোহাব্বত করতেন, ভালোবাসতেন। নবীজি এতিম বাচ্চাদের দেখলেই কোলে নিতেন, মাথায় হাত বুলায় নিতেন, চুমা খাইতেন এবং কোলে নিয়ে মাঝে মাঝে আম্মাজান আয়েশার কাছে এবং তার বিবিদের কাছে, আম্মাজানদের কাছে নিয়ে গিয়ে বলতেন, এটার মা তুমি আর এই বাচ্চাটার বাবা হলো আমি। এতিম বাচ্চারা খুশি হয়ে যেতেন, আল্লাহ কি হতেন? খুশি হয়ে যেতেন। আমার ভাইয়েরা, এজন্য নবীজি বলছেন, সাংসারিক জীবনে যাদের শান্তি নাই, পারিবারিক জীবনে যাদের শান্তি নাই, তিনটা আমল করা লাগবে। এক নাম্বার, এতিমদের দেখলে, এতিম সন্তানদের দেখলে, এতিম ছেলে মেয়েদের দেখলে অবশ্যই তোমরা তার মাথার উপরে হাত বুলিয়ে দোয়া করবে এবং তাকে কিছু সহযোগিতা করার চেষ্টা করবে, তাকে কিছু সাহায্য করবে এবং রুজি রোজগারের ব্যবস্থা তুমি যত সামর্থ্য আছে তোমার সামর্থ্য অনুযায়ী তার রুজি রোজগারের ব্যবস্থা করে দিবে। একজন খুশি হয়ে যাবেন, তিনি হলেন আল্লাহ। আমার ভাইরা, দুই নম্বরে নবীজি বলছেন, সায়েল কারে, ভিক্ষুক, তোমার দরজায় একজন কি আসছে? ভিক্ষুক আসছে।
অফিসার বড় স্যার গাড়ি নিয়ে যাচ্ছে, মাইকো করে যাচ্ছে, বাসে করে যাচ্ছে, প্রতিমধ্যে জানালা দিয়ে একজন ভিক্ষুক বলছে, স্যার আমার কিছু দেন। আপনি দিলেন না, কিন্তু আল্লাহ তাআলা তাকে ফকির বানাইছেন, আপনাকে ধনী বানাইছেন। আল্লাহ ইচ্ছা করলে তাকে স্যার বানিয়ে আপনাকে ফকির বানাইতে পারবে কি পারবে না? আল্লাহ তাআলা পারবেন, কিন্তু যেহেতু আপনাকে আল্লাহ সামর্থ্যবান করেছেন, আপনি কি করেন? সাইলকারীকে কখনো তিরস্কার করবেন না, ধাক্কা দিয়ে বা ধমক দিয়ে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে কথা বলে সাইলকারীকে আপনি বিদায় করে দিবেন না। আপনি কিছু সামর্থ্য অনুযায়ী কিছু দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুহার মধ্যে বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, সাইলকারীকে কি করো না, ধমক দিও না। নবীজি বলছেন, যে ব্যক্তি ভিক্ষুককে তার সামর্থ্য অনুযায়ী দান করবে এই নিয়তে যে আল্লাহ আমার অন্তরে, আমার পরিবারে, আমার সামাজিক জীবনে, আমার ছেলে সন্তানদের নিয়ে, বিবি বাল বাচ্চাদের নিয়ে আমি যেন শান্তিতে থাকতে পারি, সাইলকারীকে কিছু দিয়েই দোয়া করবে, আল্লাহ তাআলা কী করবেন? আল্লাহ তাআলা দোয়া কবুল করে তার সংসারে শান্তি ফিরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন তিন নাম্বার, যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহর আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে। আল্লাহ যত নিয়ামত আপনাকে দান করেছেন, আপনি যদি সারা জীবন শুকর গুজার করেন, নিয়ামতের একটা নিয়ামতের শুকর আপনি আদায় করতে পারবেন না। আমার ভাইরা, চোখটা যে কত বড় নিয়ামত, মাথার ব্রেনটা যে কত বড় নিয়ামত। একটা জিনিস বলি, আপনার মাথার ব্রেনটা যদি না থাকে, ব্রেনটা যদি নষ্ট হয়ে যায়, আপনার কোটি টাকার সম্পদ থাকতে পারে, আপনার হাজার হাজার টাকা থাকতে পারে, আপনার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, আপনার সুখ্যাতি অনেক সারা পৃথিবীতে আপনার সুখ্যাতি থাকতে পারে, কিন্তু হঠাৎ করে কোনো ক্রমে যদি ব্রেনটা নষ্ট হয়ে যায়, আপনার কোনো মূল্যায়ন, কোনো মূল্যায়ন নাই, কোনো দাম নাই। একসময় আপনাকে সবাই স্যার বলছে, এখন আপনাকে কি বলবে? রাস্তার পাগল। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সূরাত দুহার শেষে আয়াতে বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ তাআলা তোমার বান্দার উপরে আমার আল্লাহ তাআলা যত নিয়ামত দান করেছে, আল্লাহ বলেন বান্দারে তোমাকে যেই নিয়ামত দান করেছে নিয়ামতের শুকর আদায় করো, যদি করতে পারো আমি আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়িয়ে দিব। এই তিনটা গুণ, এক নম্বরে এতিমদের মাথার উপর হাত বুলায় দিবেন, দ্বিতীয় নম্বরে সাইলকারীকে সামর্থ্য অনুযায়ী দান করবেন, তৃতীয় নম্বরে আল্লাহ যতটুকু সম্পদ আপনাকে দিয়েছেন এর উপরেই খুশি থাকবেন। নবীজি বলছেন এই তিনটা গুণ যার মধ্যে থাকবে, এই তিনটা আমল যে ব্যক্তি করবে, সে যদি অশান্তিতে থাকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, সামাজিক জীবনে, আল্লাহ তাআলা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সিচুয়েশনে আল্লাহ তাআলা তাকে শান্তি ফিরায় দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান।